নমস্কার বন্ধুরা, একটি নতুন চাকরির খবর নিয়ে রাজ্যের একটি স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার নিয়োগ করা হচ্ছে, যেখানে অ্যাপ্লিকেশন স্টার্ট যে ডেট সেই ডেটটি এখানে দেওয়া রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে যথাক্রমে তিরিশ নয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ দশ দু হাজার চব্বিশ পর্যন্ত এখানে অ্যাপ্লিকেশন নেওয়া হবে এবং এখানে অ্যাপ্লাই করতে হবে কীভাবে, তো এখানে দেখতে পাচ্ছি অ্যাপ্লাই করতে হবে অনলাইনের মাধ্যমে এবং এখানে দেওয়া লিঙ্কে গিয়ে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে এবং এই লিঙ্কটি আমি যথাক্রমে আমার ডেসক্রিপশনেও দিয়ে রাখবো, সেখান থেকে ওনারা নিতে পারবেন। এবার দেখে নেব নাম্বার অফ ভ্যাকান্সি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি মাত্র ভ্যাকান্সি এখানে রয়েছে, যেটা ইডাব্লিউএস অর্থাৎ ইসি আর ইডাব্লিউএস প্রার্থীদের জন্য। এবং এখানে পে স্কেল যদি দেখি তো আমরা এখানে দেখতে পাচ্ছি পে লেভেল সিক্স অনুপাতে আপনারা স্যালারি পাবেন। এখানে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত এখানে আপনি স্যালারি পাবেন। দেখে নেবো এখানে কোয়ালিফিকেশান হিসাবে কী লাগছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি pass in higher secondary examination of the West Bengal Higher Secondary Council or equivalent এবং দুই নম্বর হচ্ছে এনি অফ the followings, এক এ হচ্ছে diploma in teaching the deaf from the National Institute for the Hearing Handicapped under Ministry of Welfare Government of India এবং বি হচ্ছে certificate in teaching the deaf from state recognise teacher training centre এবং ডিজায়ারেবল গ্র্যাজুয়েট ডিগ্রি। অর্থাৎ এখানে বলা হয়েছে যে আপনার কোয়ালিফিকেশান হিসাবে যেটা থাকতে হবে এইচএস পাস, সেটা রাজ্যের যে হায়ার সেকেন্ডারি বোর্ড রয়েছে সেখান থেকে অথবা ইকুইভ্যালেন্ট কোনো বোর্ডের মাধ্যমে করে থাকতে হবে আপনাকে এইচএস পাস। এছাড়া আপনাকে শ্রবণ প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের ন্যাশনাল ইনস্টিটিউট থেকে বধিরদের শিক্ষাদানের ডিপ্লোমা লাগবে, যেটা ভারত সরকারের কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে হতে হবে এবং রাজ্যের স্বীকৃত শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্র থেকে বধিরদের শিক্ষাদানের শংসাপত্র আপনার লাগবে এবং তার সঙ্গে স্নাতক ডিগ্রিও লাগবে। এজ কি লাগবে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি এজ আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে, তবে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং অবশ্যই আপনাকে একত্রিশ আট দু হাজার চব্বিশের হিসাবে এই বয়সটা হতে হবে। এবার দেখে নেবো সিলেকশন প্রসিডিওর কী রয়েছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে রিটেন টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে এখানে নিয়োগ হবে। রিটেন টেস্টে আপনার ফর্টি মার্কস থাকবে এবং ইন্টারভিউতে আপনার টেন মার্কস থাকবে, অর্থাৎ টোটাল ফিফটি মার্কস। তো সিলেবাসটা দেখে নেবো। রিটেন টেস্টের সিলেবাসটি রয়েছে এখানে arithmetic, English, general knowledge and current affairs এবং স্পেশাল এডুকেশন। এই প্রত্যেকটিতে দশ নম্বর করে আছে, টোটাল চল্লিশ নম্বরের এই পরীক্ষাটি হবে। এবার দেখে নেবো এখানে কি বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে যে আপনি যে ক্যান্ডিডেট হিসাবে যে সিলেকশন প্রসেসে অংশগ্রহণ করবেন সেখানে যদি আপনি কোনো ধরনের ইনফরমেশন ভুল দিয়ে থাকেন, অর্থাৎ যদি এজ, কাস্ট, এডুকেশন, কোয়ালিফিকেশন এইসব বিষয়ে যদি আপনি কোনো ধরনের ভুল ইনফরমেশন দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে ডিসকোয়ালিফিকেশন করা হবে এবং সেটা এখানে বলা হয়েছে। No application fees will be required, অর্থাৎ এখানে কোনো ধরনের অ্যাপ্লিকেশন ফিজ এখানে লাগবে না। এবং এরপর বলা হয়েছে candidate after selection will have to be abiding by the relevant government rules and regulation as issued from time to time, অর্থাৎ আপনি যদি সিলেকশন হন তাহলে আপনাকে গভর্নমেন্টের যে রুলস রয়েছে সেটি আপনাকে টাইম টু টাইম মেনে চলতে হবে। এরপর বলা হচ্ছে no T A D A will be paid to the candidates for the selection test অথবা ইন্টারভিউ, অর্থাৎ এখানে আপনাকে কোনো ধরনের টিএ বা ডিএ দেওয়া হবে না এই সিলেকশন টেস্ট অথবা ইন্টারভিউর জন্য। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন এবং অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।